আবু সাইদের বুকে যখন গুলিটা লাগছে লাগার একটা দৃশ্য যেমন আছে এই গুলিটাকে আইকনিক করে তোলার পিকচার তৈরি করা হয়েছে কারণ গুলি গল্প মানুষ ভুলে যাবে রিক্সায় করে লাশ নিয়ে যাচ্ছে না মা ওই ছবিটা ধরছে না যে মা ছবিটা ধরে বলতেছে তার বিথর ছেলের দেহ পড়ে আছে তা আপনার চোখের পানিটার একটা গল্প পিকচারাল করে করে ফেলতে হবে যে কিভাবে আপনার কষ্টগুলোকে আপনি বুকের ভিতর চেপে ধরেছিলেন

গোর্খা পড়ার কারণে দাঁড়িয়ে রাখার কারণে যুগ্ম পরার কারণে তার পোশাকের কারণে তার গায়ের রঙের কারণে তার বঞ্চিত হচ্ছে তাকে বৈষম্য শিকার হতে হচ্ছে এই জন্য পশ্চিমা বিশ্বের মুসলমানদের এই অভিজ্ঞতাটা কিন্তু কাজে লাগানোর সুযোগ আছে আপনাদের